তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতো আজকেও আমি আরেকটা ঝৌপাটির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার সঙ্গে নতুন ঝুমুর তো থাকছেই। আপনাদেরকে বলেছি যে যটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট দিব তটা নতুন নতুন ঝুমুর দিব। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করবেন নাই। তো আজকে আমি যে ছৌ নাচ পার্টিটার বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো বীরগ্রাম মহাবীর ছৌ নৃত্য পার্টি, যেটার বর্তমানে ওস্তাদ রয়েছেন দারা সিং কুমার, আর যেটার প্রতিষ্ঠাতা হলেন ওস্তাদ জুরু কুমার। তো সেই জুরু কুমারেরই অর্থাৎ দারা সিং কুমারেরই বৈশাখ মাসের যে বুকিং লিস্ট সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার আগে নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টা শুরু করি, চলুন। আহা, তবে যাবার যদি ছিলই তোর, কেনে প্রেম জাগালি মনের ভিতর গো। ওরে যাবার যদি ছিলই তোর, কেনে প্রেম জাগালি মনের ভিতর গো। তবে তাহুত করে করে তোকে, ওরে তাহুত করে করে তোকে রাখলি বাগায়ে, আমি রাখলি বাগায়ে। উড়ন খড়া পাখির পাড়া দিলি পালায়ে। ওরে তাহুত করে করে তোকে, ওরে তাহুত করে করে তোকে রাখলি বাগায়ে, ধনী রে রাখলি বাগায়ে। উড়ন খড়া পাখের পাড়া দিলি পালায়ে। তো এই লিস্টটা আমি বৈশাখের এগারো দিন থেকে শুরু করছি, যেহেতু আজকে এগারো দিন, বাকি দিনগুলো পালিয়ে গেছে, মানে বাকি আগে দিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী আর কি, আপনারা ক্ষমা করবেন। তো এগারো দিন থেকে শুরু করছি। তো এগারো বৈশাখ আছে মুড়ু নিমডি, মানে নিমডির মুড়ুতে রয়েছে এগারোই বৈশাখ। ইয়ারপর চলে আসি বারোই বৈশাখ। বারোই বৈশাখ রয়েছে মাধবপুর হুড়া, এটা আমার হুড়া থানাতেই পড়ছে, হুড়ার মাধবপুরে রয়েছে বারোই বৈশাখ। তো এটা বলে রাখি, এইটা দেবীলাল কর্মকারের সঙ্গে আছে, দেবীলাল কর্মকার ভার্সেস জুরু কুমার, সেটা রয়েছে মাধবপুরে। আর এই মাধবপুরটা হলো আমাদের সুন্দরী পুরুলিয়া দীপকদার গ্রাম। তো দীপকদার গ্রামে বারো দিনে রয়েছে মাধব, বারো দিনে রয়েছে জুরু কুমার ভার্সেস দেবীলাল কর্মকার।
এরপর চলে আসি তেরো দিন। তেরো দিনে রয়েছে ঝাড়গ্রাম বরাবাজার, মানে বরাবাজারের ঝাড়গ্রামে রয়েছে বৈশাখের তেরো দিনে। এরপর চলে আসি চোদ্দো দিন। চোদ্দো দিন রয়েছে চন্দ্রা চন্দনকিয়ারি, মানে চন্দনকিয়ারির চন্দ্রাতে রয়েছে চোদ্দো দিনে। এরপর চলে আসি পনেরো দিন। পনেরো দিন রয়েছে গোপলাডি টামনা, মানে টামনার গোপলাডিতে রয়েছে পনেরো দিনে। এরপর চলে আসি ষোলো দিন। ষোলো দিন কিন্তু আমার গায়ের পরব, মানে একদম আমার গায়ের পরবই বটে। ষোলো দিন রয়েছে জবররা হুড়া, মানে হুড়ার জবররাতে রয়েছে বৈশাখের ষোলো দিনে, আর সেটা রয়েছে ওস্তাদ হেমসিং মাহাতোর সঙ্গে। তাহলে আমার গায়ের মেলায় রয়েছে ওস্তাদ হেমসিং মাহাতো ভার্সেস ওস্তাদ জুরু কুমার। তো আপনাদেরও সবাইকে আমন্ত্রণ রইল ছৌ নাচ দেখতে আসার, আপনারা সবাই আসবেন। এরপর চলে আসি সতেরো দিন। সতেরো দিনে রয়েছে মহাড়া মানবাজার, মানে মানবাজারের মহাড়াতে রয়েছে বৈশাখের সতেরো দিনে। এরপর চলে আসি আঠেরো দিন। আঠেরো দিনে রয়েছে গোবিন্দপুর বরাবাজার, মানে বরাবাজারের গোবিন্দপুরে রয়েছে বৈশাখের আঠেরো দিনে। এরপর চলে আসি উনিশ দিন। উনিশ দিনে রয়েছে কালরু বাঘমুন্ডি, মানে বাঘমুন্ডির কালরুতে রয়েছে উনিশে বৈশাখ। এরপর চলে আসি কুড়িয়ে বৈশাখ। কুড়িয়ে বৈশাখ রয়েছে হুড়া কেশবপুর হুড়া, এটা আমার পাশেই পড়ে। তো হুড়ার হুড়া কেশবপুরে রয়েছে বৈশাখের কুড়ি দিনে, আর এটা রয়েছে ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে। তাহলে কুড়ি দিনে হুড়া কেশবপুরে রয়েছে ওস্তাদ জুরু কুমার ভার্সেস ওস্তাদ বৃন্দাবন কুমার। এরপর চলে আসি একুশ দিন। বৈশাখের একুশ দিনে রয়েছে একড়া বাঘমুন্ডি, মানে বাঘমুন্ডির একড়াতে রয়েছে বৈশাখের একুশ দিনে। এরপর চলে আসি বৈশাখের বাইশ দিন। তো বৈশাখের বাইশ দিনও আমার পাশের গাঁয়েই আছে, সেটা হলো কুলগড়া হুড়া, মানে হুড়ার কুলগড়াতে রয়েছে বৈশাখের বাইশ দিনে। এরপর চলে আসি বৈশাখের তেইশ দিন। বৈশাখের তেইশ দিনে রয়েছে পাথরডি বাঘমুন্ডি, মানে বাঘমুন্ডির পাথরডি গ্রামে রয়েছে বৈশাখের তেইশ দিনে। এরপর চলে আসি চব্বিশ দিন। চব্বিশ দিনে রয়েছে ডুড়কু টামনা, মানে টামনার ডুড়কুতে রয়েছে বৈশাখের চব্বিশ দিনে। এরপর চলে আসি পঁচিশ দিন। পঁচিশ দিনে রয়েছে রুগড়ি কপালি, মানে কপালির রুগড়িতে রয়েছে বৈশাখের পঁচিশ দিনে। তো এই জায়গাটা কোন দিকে বটে আমার জানা নাই, আপনারা যদি কেউ জানেন তো অবশ্যই একটু কমেন্ট করে দেবেন, মানে কোন স্টেট, ঝাড়খণ্ডে বটে না আমাদের বেঙ্গলে বটে, এটা জানা নাই আমার, বা ডিস্ট্রিক্টও উল্লেখ করা নাই। তো যাই হোক, আপনারা একটু মেনশন করে দেবেন। এরপর চলে আসি ছাব্বিশ দিন। তো ছাব্বিশ দিনে প্রোগ্রাম আছে, কিন্তু আমার কাছে কোনো ইনফরমেশান নাই কোথায় আছে। তো আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই একটুকু মেনশন করে দেবেন কমেন্ট বক্সে।
এরপর চলে আসি সাতাশে বৈশাখ। সাতাশ দিনে আছে বাড়েদা বড়াম, বড়ামের বাড়েদাতে রয়েছে সাতাশে বৈশাখ। এরপর চলে আসি আঠাশে বৈশাখ। আঠাশে বৈশাখ রয়েছে খাড়িয়াড়ি গালুডি, মানে গালুডির খাড়িয়াড়িতে রয়েছে আঠাশে বৈশাখ। এরপর চলে আসি উনত্রিশে বৈশাখ। উনত্রিশে বৈশাখ আছে ওড়লি ঝাড়গ্রাম, মানে ঝাড়গ্রামের ওড়লিতে রয়েছে উনত্রিশে বৈশাখ। এরপর চলে আসি তিরিশে বৈশাখ। তিরিশে বৈশাখ আছে ডন্ডা সরাইকেলা, সরাইকেলার ডন্ডাতে রয়েছে তিরিশে বৈশাখ। এরপর চলে আসি একত্রিশে বৈশাখ। একত্রিশে বৈশাখ কিন্তু রয়েছে কুচিয়া বান্দোয়ান, মানে বান্দোয়ানের কুচিয়াতে রয়েছে একত্রিশে বৈশাখ। তো এ হলো ওস্তাদ জুরু কুমারের বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত ছৌপ্রেমী বন্ধু আছেন ওনারা উক্ত গ্রামগুলিতে অবশ্যই ওস্তাদ জুরু কুমারের নাচ দেখতে চলে যাবেন। আর তো আজকের অধ্যায়টা এখান অবধি থাক, আপনাদের সঙ্গে দেখা হবে আরও পরবর্তী অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়।